হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তালের খান্ডা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে চাল ভাজা। তো শুরুতে আমরা চালটা ভেজে নিচ্ছি। চালটাকে আমরা এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো চলুন ফিরে আসছি ভাজার পরে। আমাদের চালটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটাকে পাটায় পিষে গুঁড়ো করে নিতে পারেন। তো এটা ঠান্ডা হওয়ার পর এটা গুঁড়ো করে ফিরে আসছি। চাল ভাজাটাকে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর এটার মেইন উপকরণ হয়েছে তাল, তালের পাল্প। এটা আমরা বা তাল থেকে বের করে নিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি নারিকেল। এখন দিয়ে দিব চুন। চুনটাকে একটু গলিয়ে নিচ্ছি। এটা ভালো করে গলিয়ে নিতে হবে যাতে করে এর ভিতরে কোনো লাম্পস না থাকে। আর এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন, এটা মাপটা আসলে বলা যায় না। এটা অল্প অল্প করে দিবেন আর একটু চেখে দেখবেন যে একটু লবণ মানে চুন চুন ভাব আসছে কিনা, তাইলে এটা জমে আসবে। যদি চুন চুন ভাবটা না আসে তাহলে এটা জমাট পড়বে না। তাই এটা অল্প অল্প দিয়ে ম্যারিনেট করার পরে মুখে দিয়ে দেখবেন যে একটু চুন চুন লাগতেছে, তখন এটা একটা সার্ভিং ডিশে সেট করে নিতে হবে। তো আমরা এটাকে ম্যারিনেট করে দেখে নিচ্ছি। এটাকে ভালোভাবে তালের সাথে অ্যাড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, ভাজা চালের গুঁড়ো। আমি এখানে আর কিছুটা চিনি নিয়ে নিয়েছি। আমাদের তালটা অনেকটা মিষ্টি, তাই বেশি একটা চিনি লাগবে না, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের তালের মিষ্টিটা বুঝে আর আপনারা কতটা মিষ্টি খাবেন সেটা বুঝে চিনিটা অ্যাড করে দিবেন। আমি সামান্য একটু দিয়ে দিয়েছি, কারণ আমাদের তালটা অনেকটা মিষ্টি, দেখতেই পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর এসেছে। তালের খান্ডাটা সেট করার জন্য আমি একটা সমান প্লেট নিয়ে নিয়েছি আর একটা ডিপ প্লেট নিয়ে নিয়েছি। এখন আমরা এর ভিতরে সেট করে দেব। এটার ভিতরে আমরা বড়া আকৃতি দিয়ে দেব গোল গোল করে।
এভাবে বড়া তৈরি করে বড়া দেওয়া হয়ে গেছে। আমরা এ কটা এভাবেই সেট করে নেব, বাকিটা অন্য পার প্লেটে ঢেলে দিচ্ছি। সমান করে সেট করে নিব। আমাদের তালের খান্ডা দুইটি প্লেটে সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এটা ফুললি সেট হওয়ার জন্য আমরা 30 মিনিট অপেক্ষা করব। তো ফিরে আসছি 30 মিনিট পরে। ফিরে এলাম 30 মিনিট পর। আমাদের তালের খান্ডা রেডি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সেট হয়ে আসছে। এভাবে সবগুলো এভাবে সেট হয়ে গেছে। এখন আমরা প্লেটের এটাকে ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নিব। তো ফিরে আসছি কাটার পরে। আমাদের তালের খান্ডা কেটে নেওয়া হয়ে গেছে। আমরা এটাকে সার্ভ করে নিলাম। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।